সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, আমি তো বালা না, বালা লইয়া থাকি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? হ্যাঁ, এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইর অয়, ইডি মার্কেট ফা। সিলাই মার্কেট ফাউন যাইব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোরা এটি ফাইসত করতে কে? শয়তানের। আমি শিখাইছি। বা সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু ডাইনে বামে না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? কারণ একবারে এমনি হিদিন আমার কইতেছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হ্যাঁ কো, আল্লাহুম্মা
Likey.